নারায়ণগঞ্জের কালীবাজারে এমন একটা শপ আছে যেটা আগে আমাদের জানা ছিল না, এখন আর টাকা খরচ করে ঢাকা গিয়ে শপিং করতে হবে না। নারায়ণগঞ্জের কালীবাজারেই তোমরা পেয়ে যাচ্ছ সবচেয়ে কম দামে প্রিমিয়াম লনের কালেকশন আবির ফ্যাশনে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি আবির ফ্যাশনে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালির বাজার, জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে, মানে ফ্রেন্ডস মার্কেটের আগে অ্যাস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, যেখানে আগে কস্তুরি প্লাস রেস্টুরেন্ট ছিল, যেটা অনেকেই আমরা চিনি। তো এখানেই তোমরা হচ্ছে আবির ফ্যাশনটা পেয়ে যাবা। সো আমরা হচ্ছে শপের ভিতরে গেলাম এবং শপটা বেশ বড়, সুন্দরভাবে ডেকোরেট করা আছে। তো এই শপে মূলত সবচেয়ে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির লনের কালেকশন তোমরা পেয়ে যাবা। তাছাড়া আমাদের ভিডিও দেখে যারা যাবে বা কেনাকাটা করবে তাদের জন্য থাকছে ধামাকা অফার। সো প্রথমেই হচ্ছে আমরা লনের কালেকশনগুলো দেখে নিব। এখানে তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির লনের কালেকশনগুলো পেয়ে যাবা, যেগুলার কোয়ালিটি খুবই খুবই ভালো এবং ঢাকাতে যেগুলো আমরা চোদ্দো পনেরোশো টাকায় কিনি, এগুলো তোমরা এখানে পেয়ে যাবা বারোশো পঞ্চাশ বারোশো টাকায়। আবার আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য থাকবে মাত্র এক হাজার টাকায় এই লনের কালেকশনগুলো, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, সাথে রং কস গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটা এত সুন্দর সুন্দর প্রিন্টের থাকে, মানে একদম ইউনিক প্রিন্ট, যেটা তোমরা আসলে নারায়ণগঞ্জের কোথাও এরকম ইউনিক প্রিন্টের লনের কালেকশন পাবা না। এই আবির ফ্যাশনে ঢাকা থেকেও মানুষ এসে কেনাকাটা করে। আমি দেখলাম যে ঢাকা থেকেও অনেকে এসে এখানে কেনাকাটা করতেছে। তো তোমরা আবির ফ্যাশনে সবচেয়ে কম দামে প্রিমিয়াম লনের কালেকশন পেয়ে যাবা। এছাড়াও আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য তো আরো ডিসকাউন্ট থাকছেই। মাত্র এক হাজার টাকায় তোমরা এই লনের কালেকশনগুলো পেয়ে যাবা। আর এই প্রাইসটা কিন্তু ফিক্সড, এটা নিয়ে আর কোনো বার্গেনিং হবে না। তো আবির ফ্যাশন মূলত লনের কালেকশনের জন্য ফেমাস। তাদের যে লনের কালেকশনগুলো, এগুলো একদম সবার থেকে আলাদা হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির হয়, সাথে প্রাইসও অনেক রিজনেবল। আর তাদের যে ডিজাইনগুলো থাকে একদম ইউনিক ইউনিক প্রিন্টের ডিজাইনের ড্রেস তোমরা পেয়ে যাবা আবির ফ্যাশনে। এখানে দেখো অনেক অনেক কালেকশন আছে, মানে তোমরা কোনটা রেখে কোনটা নিবা নিজেরাই কনফিউজড হয়ে যাবা। গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। এখান থেকে তোমরা একসাথে অনেকগুলো ড্রেস নিতে পারবে, গিফট আইটেমের জন্য পারফেক্ট, যেখানে প্রাইসও কম, সাথে কোয়ালিটিও ভালো। কাউকে গিফট করার জন্য বা ঈদে কিন্তু আমরা ড্রেস নিয়ে থাকি। আমরা কিন্তু এর আগেবার ঢাকা থেকে নিয়ে আসছি, তো এইবার আমি হচ্ছে কোনোভাবেই মিস করবো না, এখান থেকেই সব গিফটের আইটেমগুলো নিব। তো আমি হচ্ছে পুরো শপটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এত এত কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নিব। আমি এখান থেকে সবগুলো কালেকশন একটু একটু করে তোমাদেরকে জুম করে দেখাই দিচ্ছি। এখানে অনেক প্রিন্টেড ড্রেস আছে, আমি কয়টা দেখাবো তোমাদেরকে অবশ্যই শপে চলে আসতে হবে, শপে দেখে শুনে নিতে হবে। তো এই গরমে বাসায় পরার জন্য একদম আরামদায়ক লনের কালেকশন হচ্ছে এগুলা, সাথে প্রিমিয়াম কোয়ালিটির পাবা, সাথে রিজনেবল প্রাইসও পাবা। এই লনের কালেকশনগুলো তোমরা বাহিরেও পড়তে পারবে। এরপর তোমাদেরকে লনের মধ্যেই শিফনের ওড়নার যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাই। এগুলা দেখো কি পরিমাণ সুন্দর ওড়নার প্রিন্টগুলা, এগুলা লেস দিয়ে বানালে একদম গর্জিয়াস একটা ড্রেস হয়ে যাবে। এগুলা নর্মালি তারা হচ্ছে চোদ্দ পনেরোশো টাকায় সেল করে, বাট আমাদের ভিউয়ার্সদের জন্য বা আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য মাত্র তেরোশো টাকায়। এটা ফিক্সড রেট, এখানে আর কোনো বার্গেনিং হবে না, তোমরা তেরোশো টাকায় এই শিফনের ওড়নার সুন্দর সুন্দর লনের কালেকশন পেয়ে যাবা। এছাড়াও এখানে তোমরা ইন্ডিয়ান প্যাটেলের যে ড্রেসগুলো থাকে এগুলা কিন্তু কটন কাপড়ের মধ্যে হয়, একদম পিওর সফট কটনের মধ্যে। আর ওড়নাগুলা এত বড় হয়, যারা হচ্ছে নামাজের ওড়না বা একদম মুরব্বীদের গিফট করতে চাও বা বড় ওড়নার কালেকশন চাচ্ছ তারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে পারো। এগুলো তোমরা এক হাজার টাকায় পেয়ে যাবা ফিক্সড রেট। এখানে তোমাদেরকে জাস্ট আমি দুইটা কালার বা দুইটা প্রিন্ট দেখাইছি, এখানে আরো অনেক অনেক প্রিন্ট পেয়ে যাবা, এর জন্য তোমাদেরকে অবশ্যই শপে চলে আসতে হবে। তো এখন হচ্ছে আমরা জর্জের সিল্কের কালেকশন দেখবো। তো এটা হচ্ছে কাশ্মীরি সিল্কের মধ্যে এই অরেঞ্জ ড্রেসটা এত সুন্দর, পুরো ওড়নার চারপাশে তোমার পিটানো কাজ আছে, তারপর ড্রেসের নিচের পোর্শনেও হচ্ছে কাজ আছে, খুবই খুবই সুন্দর। এগুলা তোমরা পেয়ে যাবে মাত্র বাইশশো টাকায়। এগুলোর মধ্যে আরো প্রিন্ট আরো কালার অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট তোমাদেরকে কিছু কালার দেখাই দিচ্ছি, কিছু প্রিন্ট দেখাই দিচ্ছি। এগুলা নর্মালি হচ্ছে ছাব্বিশশো সাতাইশশো টাকা করে সেল করে, বাট আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র বাইশশো টাকায় তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। আরো কালার আরো ডিজাইন দেখার জন্য তোমাদেরকে অবশ্যই শপে চলে আসতে হবে, অথবা উপরে পেজটা ট্যাগ করা আছে, এই পেজে তোমরা ইনবক্স করলেও তোমাদেরকে ডিটেল জানিয়ে দেওয়া হবে। স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিব, তোমরা যদি ডিটেল জানতে চাও এখান থেকে যোগাযোগ করতে পারো। এরপর তোমাদেরকে আরো আরো কালেকশন দেখাই, মার্শাল ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাই। অনেক অনেক কালেকশন আছে, তোমাদেরকে অবশ্যই শপ ভিজিট করতে হবে। এই কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন অনেক বেশি সুন্দর। স্পেশালি এই ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো তোমরা দুই হাজার বা উনিশশো টাকা বা বাইশশো টাকায় তোমরা পেয়ে যাবে, I am not sure. তোমাদেরকে ডিটেলস জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, উপরে আমি পেজটা ট্যাগ করে দিব। এছাড়াও তোমরা হচ্ছে চাইলে শপ ভিজিট করতে পারো। শপে আসলে তোমরা অসংখ্য অসংখ্য কালেকশন পেয়ে যাবা। এখানে দেখো কত রকমের কালার আছে, তোমরা অবশ্যই শপ ভিজিট করবা, তাহলে তোমরা একদম ইন ডিটেলে দেখে নিতে পারবে। আর যদি তোমরা শপে না আসতে পারো তাহলে কিন্তু তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে। পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, তোমরা পেজে যোগাযোগ করে যে কোনো ড্রেস পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে। তো এই আবির ফ্যাশনে শুধু তোমরা লনের কালেকশনই পাবা না, এছাড়াও তোমরা কিন্তু আরো গর্জিয়াস দামি কালেকশনও পেয়ে যাবা। এখানে দেখো নুরস ব্র্যান্ডের কিছু কালেকশন আছে, আনস্টিচ ড্রেসগুলো, এগুলো অনেক সুন্দর। এগুলো তোমরা চার হাজার, তিন হাজার, পঁচিশশো অনেক রেঞ্জের আছে, তোমরা এখান থেকে নিতে পারবা। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের স্লিভসে প্যানেল আছে, প্যান্টে প্যানেল আছে। এছাড়াও এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এখানে রেডি ড্রেসও আছে কিছু। এরপর তোমাদেরকে ভিপুল ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাই। আমি তোমাদেরকে একটা কালার দেখাই দিচ্ছি, এটা সিল্কের মধ্যে থাকবে আর ওনাটা হচ্ছে এরকম থাকবে, অনেক বেশি সুন্দর কালার কন্ট্রাস্ট। এরপর তোমাদেরকে এরকম দেখতে সেম কিন্তু কোয়ালিটি অন্যরকম, মানে জর্জেটের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আর যেটা আগে দেখালাম মানে দেখতে সেম হলেও কোয়ালিটি কিন্তু দুইটার দুই রকম, এটা সিল্কের মধ্যে ওইটা জর্জেটের মধ্যে, তো দুইটার প্রাইসও দুই রকম। তো আবির ফ্যাশনের আমার প্রত্যেকটা কালেকশনই খুব ভালো লাগছে, স্পেশালি তাদের লনের কালেকশনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে খুবই কোয়ালিটিফুল হয়। তোমরা অবশ্যই শপটা ভিজিট করবে, চাইলে তোমরা অনলাইনেও পারচেস করতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.